প্রপেলারে নামলে ভয় করে না?
না, কি এর ভয়?
কোনো ভয় নাই?
না, কোনো ভয় নাই।
আচ্ছা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি ফিশিং জাহাজের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই জাহাজের প্রপেলার। এই প্রপেলারের সাহায্যেই আমরা সমুদ্রে মাছ শিকার করে থাকি। কেননা আমাদের ফিশিং জাহাজ একদম ঘাটে থেকে ছাড়ার পরে সমুদ্রে যে কয়দিন আমরা fishing করি ওই কয়দিন একটানা এই প্রপেলার সমুদ্রে ঘুরতে থাকে, যার কারণে এই প্রপেলার মাঝে মাঝে অনেক ধরনের প্রবলেম হয়। অনেকগুলো প্রবলেমের ভিতরে সবথেকে বেশি যে প্রবলেম সেটা হচ্ছে আপনার প্রপেলারে বিভিন্ন ভাসমান জাল সমুদ্রে থাকে। যেমন অন্য অন্য যে fishing বোটগুলো আছে তাদের জাল ছিঁড়ে যায়, ওই জালগুলো সমুদ্রে ভাসমান অবস্থায় থাকে। তো দেখা যায় যে এই প্রপেলারে জালগুলো পেঁচিয়ে যায়, তখন আমাদের যার কারণে আমাদের এই প্রপেলার মাঝে মাঝে গভীর সমুদ্রে চেক করার প্রয়োজন পড়ে। তো সমুদ্রে যখন আমরা প্রপেলার চেক করব, প্রপেলার তো পানির নিচে থাকে, তো সেটা চেক করার জন্য আমাদের জাহাজে প্রত্যেকটা জাহাজেই দুইজন করে ডুবুরি থাকে। তো আমাদের জাহাজও কিন্তু দুইজন ডুবুরি আছে। তো এখন আপনারা যাকে দেখছেন ইনি হচ্ছে আমাদের প্রথম ডুবুরি, ফার্স্ট ডুবুরি আর কি। তো সে এখন প্রপেলার চেক করার জন্য জাহাজের এই পিছন দিয়ে এই যে সিঁড়ির মাধ্যমে তিনি পানিতে নামবে, নেমে ডুব দিবে এবং ডুব দিয়ে সে প্রপেলার চেক করবে। যদি সেখানে কোনো জাল থেকে থাকে তাহলে ওই জাল তিনি কেটে দিবে, ঠিক আছে, কেটে দিবে। তো এই যে ডুবুরি নামছে, তো সে তো অনেকক্ষণ এই পানির ভিতরে ডুব দিয়ে থাকবে, তো যার কারণে তার অক্সিজেন সাপ্লাই দেওয়ার প্রয়োজন পড়ে। তো আমাদের জাহাজে অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য, এই যে ডুবুরিকে অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য এক ধরনের মেশিন আছে, ওই মেশিনের সাহায্যে আমরা অক্সিজেন উৎপাদন করে থাকি এবং ওই অক্সিজেনের সাহায্যে ডুবুরি অনেকক্ষণ, একটানা অনেকক্ষণ পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে। তো যখন ডুবুরি এই প্রপেলার চেক করার জন্য নামে, ওই মুহূর্তে আমরা আমাদের যে মেইন ইঞ্জিন আছে এই মেইন ইঞ্জিন টোটালি বন্ধ করে দেওয়া হয়, একেবারে স্টপ করে দেওয়া হয় আর কি। এবং তার দেখভালের জন্য এখানে সবসময় আমাদের জাহাজের যেই জুনিয়র অফিসাররা আছে বা ইঞ্জিনিয়াররা আছে বা আমাদের ডেক সাইডের বসন থেকে শুরু করে সিনিয়র যারা স্টাফ আছে সবাই অ্যালার্ট থাকে, হাই অ্যালার্ট থাকে। কারণ এটা সমুদ্র ভাই, এখানে অনেক ধরনের প্রবলেম হতে পারে, অনেক বিপদ ঘটতে পারে, যার কারণে সবাই খুব কেয়ারলি থাকে এখানে, তার প্রতি যত্ন নেয়, তার কি প্রয়োজন। তো এই যে ডুবুরি এখন পানিতে ডুব দিছে, তার অক্সিজেন পাইপ এবং তার কোমরে একটা রশি বেঁধে দেওয়া হয়। যদি সে সেখানে কোনো প্রবলেম ফিল করে, সে এই রশির মাধ্যমে এখানে মানে উপরে যারা এখন তার এখানে ডিউটিতে নিয়োজিত আছে তাদেরকে ইনফর্ম করবে। যদি সে কোনো বিপদে পড়ে তখন তাকে টেনে তাড়াতাড়ি যেন উঠানো হয় এবং বিপদ থেকে উদ্ধার করা হয়। তো দর্শক, আসলে কি মেশিনের সাহায্যে আমরা এই অক্সিজেন উৎপাদন করে থাকি এবং এই ডুবুরিকে সাপ্লাই দিয়ে থাকি, সেই সব বিষয়ে আজকের এই ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে দেখানো হবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, যেহেতু একটা লং প্রসেসের ব্যাপার তাই ভিডিওটা একটু লম্বা হতে পারে। আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকবেন। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দর্শক, আমরা এখন ইঞ্জিন রুমে যাব। ইঞ্জিন রুমে যাওয়ার আগে আমাদের ব্যাগে অনেক মাছ আছে, ওই মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। তারপরে আমাদের ইঞ্জিন রুমে যাব। ইঞ্জিন রুমে গিয়ে কোন মেশিনের সাহায্যে এই অক্সিজেন উৎপাদন হয় সেটা দেখাবো এবং একজন গ্রিজারের মাধ্যমে এই বিষয়ে কিছু জানার চেষ্টা করব। তো চলুন আমরা ইঞ্জিন রুমের দিকে যাই।
দর্শক, এখন এই যে আপনারা যে আমার সামনে মেশিনটা দেখতেছেন, এটার মাধ্যমে মূলত আমাদের যে ডুবুরি পানিতে নামছে, তো তার ওইখানে অক্সিজেন যোগাচ্ছে। তো এটা আসলে কিভাবে কাজ করে এই সম্পর্কে আমাদেরকে কিছু ধারণা দিবে হচ্ছে আমাদের যিনি সামনে দেখতেছেন উনি হচ্ছে আমাদের জাহাজের একজন সিনিয়র গ্রেজার। তো উনি এই সম্পর্কে কিছু বলবে। আচ্ছা মাকসুদ ভাই, এটা কিভাবে কাজ করে এবং কিভাবে এখান থেকে অক্সিজেনটা উৎপাদন হয় একটু সংক্ষেপে আপনি আমাদের দর্শকদেরকে একটু বলেন।
এটি আসলে ইলেকট্রিক মোটর দ্বারা চালিত কম্প্রেসার। এটা মনে করেন আপনার এই ইলেকট্রিক মোটরের দ্বারা যখন কারেন্টের লাইন পায় মোটরটা চলে, তখন এই কম্প্রেসারটা চলে। তো কম্প্রেসারটা হচ্ছে 2 সিলিন্ডার, মানে 2 সিলিন্ডার। এখানে এয়ার ফিল্টার আছে, সাকশন আছে, সাকশন বাল্ব আছে, পিস্টন রিং মানে মাধ্যমে নন রিং বাল্বের মাধ্যমে কম্প্রেসারকে কম্প্রেস করে এবং রিসিভার প্রেরণ করে ইন্টারকুলারের মাধ্যমে কম্প্রেসারকে এয়ারকে ঠান্ডা করে রিসিভারের ভিতরে ঢুকাইয়া এটা মনে করেন রিজার্ভ ট্যাঙ্ক হিসাবে বলা হয়। রিজার্ভ থেকে আমাদের প্রয়োজনীয় যতটুকু এয়ার দরকার বা কম্প্রেশন দরকার ততটুকু আমরা ডুবুরিকে সাপ্লাই দেই, এরকম ধরনের মানে করে থাকি।
Thank you so much আপনাকে। হ্যাঁ, খুব সুন্দর করে আমাদেরকে বোঝালো আসলে আমাদের যে ডুবুরি এখন নামছে, তো সে কিভাবে অক্সিজেনটা পাচ্ছে এই সম্পর্কে আপনারা একটু সংক্ষেপে ধারণা পেলেন দর্শক। তো এখানে আমাদের অসংখ্য ফিশারম্যানরা দেখুন সিরিয়ালে তারা মাছের কাজে ব্যস্ত। তো এখানে অনেক মাছ আসছে, এই যে দেখুন দর্শক, এখানে এটা হচ্ছে কাঁকড়া।
অনেক কাঁকড়া আসছে এই টলে, তারপর অনেক চিংড়ি মাছ আসছে। এই যে দেখুন এখানে অনেক কাঁকড়া আসছে, তারপরে এখানে লবস্টার, তারপরে পোয়া মাছ, লাল পোয়া মাছ, ফুট পোয়া, এখানে আছে সলফিশ। তো তুমি কি এখানে ডিউটি করতেছো? এটা কি অক্সিজেন পাইপ ধরে রাখছো না? দর্শক, আমাদের ডুবুরি অলরেডি পানি থেকে উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একবার নামবো নাকি? আর নামবো? Clear clear. জাল টাল পাইছেন? জাল পাইছেন কি না? জাল পাইছেন না?
জাল পাইছি।
প্রপেলারে নামলে ভয় করে না?
না, কি এর ভয়?
কোনো ভয় নাই?
না, কোনো ভয় নাই।
আচ্ছা, আসলে এই কাজটা যারা সাহসী ব্যক্তিরা আছে, সাহসী মানুষ ছাড়া এই যে গভীর সমুদ্রে আপনি আপনার পানিতে ডুব দিবেন, আপনি প্রপেলার চেক করবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক সাহসী হতে হবে। আপনি যদি সাহসী না হন তাহলে এই কাজটা আপনার পক্ষে করা সম্ভব না। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।